সমাজের সচেতন যুব সমাজ, নাগরিক, আমরা সর্বদা আগেও আমরা এরকমভাবে থানাতে অভিযোগ করেছি, যারা সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাইছে তাদের ব্যাপারে আমরা আগেও থানাতে ডায়েরি করছি। এবারও আমরা এই মন্ত্রী মহোদয়ের ব্যাপারে আমরা এবারও থানাতে একটা অভিযোগ করব যে উনি যাতে এমন পোস্ট ভবিষ্যতে না করেন, আর যেটাই করছেন এটার জন্য প্রশাসনিকভাবে যে আইন আছে ওই আইনের ধারায় ওনার বিরুদ্ধে যাতে অ্যাকশন নেওয়া হয়। কারণ দেশের আইন সাধারণ মানুষ এবং মন্ত্রী সবার জন্যই সমান, আইন সবার জন্য। তো এই আমরা মুসলমান, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি। আমাদের ইসলাম, আমাদের ধর্ম আমাদেরকে দেশকে ভালোবাসতে শেখায়। এই কথাটা আমরা প্রত্যেকে মেসেজ দেওয়া যে দিন, আমাদের ধর্ম আমাদের দেশকে ভালোবাসতে শেখায়, দেশের জন্য প্রাণ দেওয়া শহীদ, দেশের জন্য নিজের রক্ত ত্যাগ করা এটা শহীদ। এটা আমাদের ইসলাম আমাদেরকে শেখায়। হুসেন আহমেদ মদনী রাহিমাহুল্লাহ, উনারা বড় বড় আকাবিররা, দারুল উলুম দেওবন্দের আকাবিররা, উনারা আমাদের দেশের জন্য ইংরেজদের সাথে যুদ্ধ করছে, লড়াই করছে, নিজের রক্ত দিছে। এগুলো ইতিহাসে আছে। আজকে ইতিহাসগুলো বিকৃত হয়ে গেছে। আজকে যে কিছু ইতিহাসগুলোর মধ্যে যারা ইতিহাসবিদ তারাই ভালো জানেন, কিছু এমনভাবে কিছু কলঙ্কযুক্ত শব্দ ঢুকানো হয়েছে, অসত্য কিছু শব্দ ঢুকানো হয়েছে, যেগুলা মুসলমানদের অ্যাটাক করে এবং সত্য ইতিহাসটারে চাপা দেয়। তো আমরা যদি ভালো করে যাচাই করি, পুরান ইতিহাসগুলো পড়ি, তাহলে দেখবো যে আমাদের আকাবিররা কতটুকু আমাদের জন্য কষ্ট করছে। তো এই কথাই আমরা এখন আর রমজান মাস, আর বেশি দেরি করবো না। এখন আমরা প্রত্যেকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা থানাতে যাব, সারিবদ্ধ হয়ে। তারপরে ওইখানে যাওয়ার পরে একটা টিম আমরা ভিতরে ঢুকবো, বাকিরা বাইরে নীরবতার সাথে আমরা অপেক্ষা করব। স্যারের সাথে কথা বলে আবার বাইরে এসে আমরা কি হয়েছে না হয়েছে এটা আপনাদের সাথে আলোচনা করব। কথা হয়েছে স্যারের হাতে আমরা আমাদের যে অভিযোগ, আমাদের সোনামুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে এই অভিযোগ আমরা স্যারের হাতে তুলে দিয়েছি। স্যারের সাথে এ ব্যাপারে আলোচনা হয়েছে। স্যারও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে স্যার বিষয়টা দেখবেন, তদন্ত করবেন এবং উপরে যে মহল আছে ওনাদের সাথে কথা হবে এবং এটার একটা স্যারের একটা যে সঠিক যে বিচার, এটা বা যেটাই করা লাগে স্যারে করবেন। আইন প্রত্যেকের জন্য সমান, মন্ত্রী হোক, সাধারণ নাগরিক হোক, নেতা হোক, এমএলএ হোক, মিনিস্টার হোক, যেই হোক, প্রত্যেকের জন্য ভারতবর্ষের আইন সংবিধান সমান। এই কথাটাই স্যারের সাথে আলোচনা হয়েছে এবং স্যারে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সব দিক থেকে স্যারে আমাদেরকে সহযোগিতা করবেন এবং সমাজে যাতে কোনো ধরনের অশান্তি বিশৃঙ্খলা না হয়, এই দিকটা স্যারে দেখবেন অবশ্যই।
আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন যে আপনারা প্রতিবারেই আমাদের ডাকে সাড়া দিয়েছেন যুব সমাজের, সোনামুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে। এবারও আপনারা উপস্থিত হয়েছেন। আগামীতেও যখন আমাদের প্রয়োজন পড়বে, আমাদের সর্বাবস্থায় দেশের জন্য হোক, রাজ্যের জন্য হোক, আমরা সব সময় আমরা উপস্থিত থাকব। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ।